আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। এই যে আজকে পঞ্চম দিনের দিন, এই যে ভ্যাকসিন দিলাম আমরা টাইগার মুরগির বাচ্চায়, এই যে পানির সাথে মিশাই দিছি। এখন এরা এই ভ্যাকসিনটা খাচ্ছে। আপনারাও পঞ্চম দিনের দিন ভ্যাকসিনটা দিলে ভালো হয়। পানির সাথে মিশাইও দিতে পারেন, আবার চোখে এক ফোঁটা করেও দিতে পারেন। পানির সাথে দিলেই ভালো হয়। তবে অবশ্যই আপনি মিনিমাম 3-4 ঘন্টা আগে থেকে ওদের পানি দেওয়া বন্ধ করে দেবেন, 3 ঘন্টা আগে থেকে, তাহলে ভ্যাকসিনটা দ্রুত ওরা খেয়ে নেবে। যে দেখুন, এরা কিন্তু এখন দ্রুত ভ্যাকসিনটা ওই যে খেয়ে নিচ্ছে। এই দেখুন, এই যে পোলট্রি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ইনশাল্লাহ আমরা যথেষ্ট আপনাদের সহযোগিতা করার জন্য প্রস্তুত আছি। জি দেখুন, আমরা কিন্তু এই ভ্যাকসিনটা রানীক্ষেত ভ্যাকসিন দিচ্ছি, রানীক্ষেত। 3 ঘন্টা আগে যদি আপনি পানিটা বন্ধ করে দেন দেয়া, তাহলে এই ভ্যাকসিনটা দ্রুত খেয়ে নেবে। দেখুন,
বাইরে জ্বালাই।
এই যে আমরা যাতে এরা দ্রুত খায় এজন্য আগে থেকে পানি অফ করে দিচ্ছিলাম, এখন দেওয়ার সাথে সাথেই কিন্তু এই দেখুন, এই চাপ খাচ্ছে এই জায়গায়। এই যে
তুই আগে পানি পটটা নিয়ে, পানি পানি
যারা নতুন উদ্যোক্তা ভাই বোনেরা আছেন তারা এই ভিডিওটি অবশ্যই ভালোভাবে দেখবেন। দেখুন চিপটেরে কিন্তু এখন উপরে উঠে দিচ্ছে, যেহেতু বিকাল এখন, এরা দ্রুত এই যে খেয়ে নিচ্ছে।
সত্যি ওদিকে পানি নিয়ে।
ভিডিওটা যদি ন্যূনতম ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি যারা নতুন দেখছেন সাবস্ক্রাইবার করে রাখবেন, আর যারা পুরাতন আছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। নতুন ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার দীর্ঘ আয়ু কামনা করি। আল্লাহ হাফিজ।
পানি।